ভাই সর্বোচ্চ জাতমান কোয়ালিটি না আজকে দর্শকের দুইটা গরু দেখাবো ভাই।
দর্শক অনলাইনে অর্ডার কিনতে পারবে,
জি ইনশাল্লাহ পার ভাই, এর বদলে ও ভালো, ওর বদলে ও ভালো ভাই, দেখার মতন বাচ্চা, একবারে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি ভাই।
যাতে গরু দুই পিস দেখাবেন। গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথম চমৎকারী গরু দেখতে পাচ্ছি। কি এত গরু ভাই এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস, এক কথায় ক্রস বাহামা বাচ্চা। বাচ্চা দেখান, ডবল বডির বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ কালার প্রিন্ট সর্বদিক দিয়ে সর্বশ্রেষ্ঠ গরু। আসলে এসব গরু ভাই সহজে না আসলে দর্শক বুঝতে পারবে না কতটা জাতমান পার্সেন্টের ভাই।
এটা বয়স কেমন আছে?
ভাই এটা কিনা জিনিস, এটা বয়সটা আনুমানিক দশ প্লাস বয়স। আর এটা নাভি দেখেন এত ডবল নাভি, আসলে ডবল আর সিঙ্গেল নাভির মধ্যে কোনো অনেক কিছু চেনার বৈশিষ্ট্য আছে। এবং গরু খালি গরু হলেও হবে না, গরু অনেক কিছু জাতমান কোয়ালিটি আছে ভাই। এগুলো দর্শক যদি দেখে শুনে মাথায় নিয়ে দর্শক কালেকশন করে, আল্লাহর রহমতে কোনো সময় লস হবে না। এর মাজার শেপটা দেখান, আসলে ব্রাহ্মার যেগুলো বৈশিষ্ট্য ইনার মধ্যে সেই জিনিসগুলো আছে
এটা আমাকে দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছে এটার?
ভাই। বাচ্চা নিলে কোনো দর্শক ভাই নিলে সীমিত দাম, দাম বেশি চাইবো না ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চা চাওয়া দাম এক লাখ পঁচিশ, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ভাই।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তীতে নিয়ে আসছেন, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি। এটা কি গরু ভাই?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ জাতমান কোয়ালিটির বাচ্চা। বাচ্চাটার নাভি, গলার কম্বল, কালার, প্রিন্ট মানে এত সুন্দর ভাই। দুইটা বাচ্চা একশো একশো বাচ্চা, বয়সে কম বেশি, তবে বাচ্চা কালার প্রিন্ট সর্বদিক দিয়ে ভালো। পা পা দেখো খুবই মোটা, নাভি কম্বল করতে একদম একশো একশো পার্সেন্ট।
নাভি কম্বল ঝুল সুন্দর আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি আসে নিলে ভালো হবে। এটা দুই হাজার ছাব্বিশ সালে একবার রেডি হবে ভাইয়া।
এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার দুই কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এটাও যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
জি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই,
এক নাম্বার সিরিয়াল নাম্বার, দুই নাম্বার দুইটা করে একসাথে দিলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার রাখা যাবে।
জি জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ প্রবাসে কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ পাবে। তবে জি ইনশাল্লাহ ভাই দুটো দেখাবো।
কাছে দূরে দেখেন ভাই। ভাই সিরিয়াল করে এক এবং দুই দুটা গরু দেখালাম, জোড়ায় দাম দিলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
মূলত সার আপনার ক্রয় বিক্রয় করে থাকে। তা আজকে দশটা দুটা গরু দেখালাম, একবারে ভাই ফাটাফাটি কালেকশন।
যে স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার ভাই। দর্শক সহজমিনে না দেখা পর্যন্ত বুঝতে পারবে না কতটা জাতমান। আমার মনে হয় না কোনো দর্শক ভাই দেখে বলতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের গরুগুলা পার্সেন্ট কম, দাম দশ টাকা কমবে সেটা ভিন্ন কথা, তবে সর্বোচ্চ জাতমান কালেকশন করছি ভাই।
অর্থাৎ দাম দুটো কম বেশি হলে কিন্তু জিনিস ভালো পাবে দর্শক।
আমি একটা কথাই বলি ভাই, টাকা দিয়ে মাল কেনা শিখেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। একটু জাতমান দেখে শুনে যদি কালেকশন করেন তাহলে ভবিষ্যতে লাভ হবে। আর জাতমান দেখে কালেকশন যদি না করেন ওই দশ টাকা কম পাবেন, সস্তা, লাস্টে পচা হাতে পড়বে ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে গরু কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।